এটা কি ফুটান যাবে?
হ্যাঁ ফুটাও।
হ্যাঁ।
আম্মু আম্মু আম্মু, ফুটায় ফুটায় ফেলো, ফুটায় ফেলো।
আচ্ছা ঠিক আছে, আমাদের কেক টেক খাওয়া শেষ।
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমার অল
অল না, অল না।
নাম বলে বলে, নাম বলে বলে।
সবাইরে বলা হয়।
আচ্ছা, এই সারপ্রাইজের ভিতরে কে কে ছিল?
আমি ছিলাম, ম্যাডাম ছিল, সিনথিয়া আপু ছিল, মামি ছিল, শারমিন।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়াও, দাঁড়া দাঁড়া, শোনো তাহলে, এই শোনো, ফার্স্টে তোমার ম্যাডামকে দিয়ে করি।
মামা ছিল, এমনকি মামি ছিল।
হ্যাঁ, তো যেহেতু কারো ম্যাডাম এরকম থাকে না, এতটা এনজয় করে না, হ্যাঁ, তো তোমার ম্যাডাম খুব মিশুক, পারিবারিক ভাবে আমাদের সাথে ছিল। তোমার ম্যাডামকে অনেক ধন্যবাদ, পরিশ্রম করছে তোমাদের সাথে, আর আইডিয়াও দিছে তোমার ম্যাডাম।
অসংখ্য ধন্যবাদ।
হুম, আইডিয়াও দিছে তোমাকে।
হ্যাঁ, মানে এই যে আমি বলি এটার সারপ্রাইজ দিব, এটা আইডিয়াটা ছিল ম্যাডাম, আর ডেকোরেশন আইডিয়া ছিল ম্যাডামের, আর যে সারপ্রাইজ দিব এটা আইডিয়া ছিল আমাদের, মানে আমার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, তাও তো তোমার ম্যাডাম অনেক পরিশ্রম করতো, অর্ধেক পরিশ্রম হ্যাঁ করছে তোমার ম্যাডাম।
হ্যাঁ, ম্যাডাম অনেক পরিশ্রম করছে।
উনি খুলে দিছে, লাগাই দিছে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আমাদের মাহিয়া।
ফুটাইছে
মাহিয়া প্রথমে এটা কে করছে?
ফুটাইছে।
এইটা তোমার মাথায় এসেছিল?
আমি
আমি লাগাই নাই, আমি দেখাই দিই নাই, আমি সব বুদ্ধি তোমার,
আমি তো বললাম যে এরকম একটা করি, তারপরে সবাই
দাঁড়াও, চুপ থাকো, চুপ থাকো।
বুদ্ধি তোমার।
তো মাহিয়াকে ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা, সেটা দেখানো যায় না, তবে মন থেকে অনেক ভালোবাসা।
thank you.
আমার জন্য শুধু thank you, আর মাহির জন্য মন থেকে ভালোবাসা।
আচ্ছা, মন থেকে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তবে আমার আর ম্যাডামের জন্য
ম্যাডামকেও দিলাম।
ভালোবাসা দিয়ে দিল ম্যাডাম।
মন থেকে ভালোবাসা স্পেশাল ভাবে তো আছেই, আর ম্যাডামের জন্য আরেকটা স্পেশাল টিপস আছে। সামনের দিকে আমার দুই মেয়েরা ভালো করে ঢুসামুসি করে একটু পড়ালেখা
আর আচ্ছা দাঁড়াও, তারপরে ছিল শারমিন।
ঢুসামুসি করে একটু পড়ালেখা করাবা।
আমি আমার অবদান বেশি, আমি
এই সেরি, এই সেরি আমগুলোর কামে কোনো আগ্রহী না। এটা আলিশার মতো শুয়ে বয়ে ছিল।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক,
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাইসা দাঁড়াও, চুপ থাকো।
এই চুপ,
রাইসা দাঁড়াও, ও একটু অলস, বড় বোন তো, ও শরীর ছেড়ে দিয়েছে।
ওদের বড় বোন,
আমার
এটা ঠিক, সত্যি সত্যি একটা কথা কই,
তাই ওদের ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
বলো বলো।
বড় বোনটা এরকম
এই যে কেক আনা নাও আইডিয়া আমি আর সিনথিয়া আপু করছি, এই সেরি ডাকছি আহে নাই, একটু আহে নাই।
আচ্ছা থাক, তারপরে শামিল করে নাও, শামিল করে নাও, বড়
তোমাদেরকে তোমাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ, আমি সামনে আসছিলাম না।
বোন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ছাড় দিয়ে দাও, ছাড় দিয়ে দাও, ধন্যবাদ।
তারপরে হচ্ছে আমাদের সিনথিয়া,
না না, বড় বোনরা এরকমই হয়, ছোট বোনদের খাটা খাটাতে বড় বোনরা বসে থাকে।
আসো আমাদের সিনথিয়া, তো ওর আম্মুর জন্য, খালামণিদের জন্য, মাহি, তারপরে শারমিন ওদের সাথে মিলেমিশে এই আয়োজনটা করছে। ধন্যবাদ তোমাকে সিনথিয়া।
এই তোমার ব্যান্ড কোথায়? চুলটা ঠিক করে দে, ব্যান্ড।
হ্যাঁ, আমার তো কিছুই নাই, আমার অবদানই নাই।
দাঁড়া,
না অবদান কি বলছো যে আমরা ক্যামেরাতে বলতেছি না অবদান, দেখতেছো না? আমরা কি বলছি যে অবদান নাই?
এই সবের অবদান। সকাল থেকে কুতুম কাতুম মাইর খেয়ে তারপরে এইসব।
আমাদের সবাই অবদান আছে।
না না আবিয়ার একটা জিনিস কি, মারবো না, এক সপ্তাহ মারবো না, যেহেতু মাথার
ইস, ইস।
কালকে ভিডিও কইরা ভাইরাল করে দিব।
এক সপ্তাহ মারবো না, যদি মারে তাহলে মাইয়ারা ভিডিও করে ভাইরাল করে দিবে।
আচ্ছা ঠিক আছে, মারবো না, বলো তোমরা, ঠিক আছে?
ওকে,
তোমরা মাইরে কাজ করবা কেন আর আমরাই মারবো কেন?
ওই যে ওই যে
এই যে একটা ইয়ে কথা কইলা, কি আর আমরা কাজ করি একটা কিছু তো তোমরা কথাটাও শুনো না।
বাইরের কাজ করবা না, বাইরেও খাবা না, ঠিক আছে?
তারপর কি আমাদের রাইসা ছিল? আমাদের
হ্যাঁ, রাইসা ছিল, রাইসা টাকা পর্যন্ত জমা দিছে,
রাইসাকে অসংখ্য ধন্যবাদ।
রাইসাকে অনেক অনেক ধন্যবাদ।
টাকা পর্যন্ত জমা দিছে।
আজকে অরেঞ্জ দিল না কেন?
তাহলে আমাদের সানিয়া ইউসুফ ছিল?
হ্যাঁ, ইউসুফ ছিল না, সানিয়া একশো টাকা
হ্যাঁ,
সানিয়া ছিল, হ ওই যে একশো টাকা দিছে ফুলের জন্য, কিন্তু আমরা ফুল পাইনি।
দিছে।
ইউসুফ বাদ। সানিয়া একশো টাকা। হ্যালো ভিউয়ার্স, দেখেন ওরা কিন্তু ঘরোয়া
বড়
তোমরা কত বড় বাটপার, সানিয়া তো উঠে না।
ভাবে রেডি হয় নাই। দেখেন সানিয়াও একশো টাকা দিছে ওদেরকে ফুলের জন্য। ধন্যবাদ সানিয়া তোমাকে। যাও।
বাকি
এবার তোমার মামি ছিল, মামি কই?
মিষ্টি।
মামি নিয়ে আসো।
মামি, মামি,
তারপর হলো গিয়ে আমাদের
হ্যালো গাইস, I am coming.
আসো, ভিতরে আসো, উপরে আসো, এখানে আসো,
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এখানে আসো,
উপরে উঠেন।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
বিশেষ একটি অবদান হচ্ছে আমরা কথাটা পেটের ভিতরে লুকায় রাখছি,
এই
আচ্ছা শুনেন, আমাদের দশটা না পাঁচটা না, একটা মাত্র ছোট, একদম ছোট, একদম ছোট
অনেক কষ্টে সকাল থেকে লুকিয়ে রাখছি।
হ্যাঁ, আমি দশ হাজার টাকার বাজিটা খেললাম, দশ হাজার।
একটা ভাইয়ের বউ, ঠিক আছে, একদম ছোট একটা ভাইয়ের বউ। ও আমাদের জন্য এই আয়োজনটা করছে, মেয়েদের সাথে মিলে, মামি ভাগ্নি ওরা সবাই মিলে এই আয়োজনটা করছে।
আজকালকে মানে দেখা যায় না মামিদের সাথে বাগনিরা মানে এত মিল থাকে, তো মানে এটার জন্য আমরা প্রাউড ফিল করি যে না ওরা মানে অনেকটা মিল ছিল, ম্যাচিং হয়ে গেছে।
মিল থাকে না, হুম, হ্যাঁ, মামির সাথে অনেকটা ম্যাচিং হয়ে গেছে ওরা। আর মামির এটাও মানে
আর মামিও শো দিছে ওদেরকে, মানে মামির মানে ছোট বয়স তো ওদের সাথে কাছাকাছি
অনেকটাই ম্যাচিং হয়ে গেছে, অনেকটাই। মামিও শুকনা, আমরাও শুকনা, এতই ম্যাচিং।
আবার না না আবার আবার একটা বিয়ার দেখেন, দেন কেন ওটা দেখেন, কেন এটা মোর নানু কেন এই কেন কি একটা ঘুষা খাইবেন আজীবন মনে থাকবো।
আচ্ছা, আমার মনে হয় কি না, মামি যদি হয়তো আমাদের বয়সে হইতো মনে হয় ওদের সাথে ম্যাচিং হইতো না। মামি ওদের ওদের কাছাকাছি মিলে গেছে।
ওদের সাথে চাইয়া
যাই হোক, ধন্যবাদ
দাঁত করে আস।
ইয়া ইয়ের নামটা জানো কি তোমার?
ধন্যবাদ। আমার ছোট ভাই ভাইয়ের পরে মানে ধন্যবাদ।
নাসরিন। ওমা
আচ্ছা, মাহিয়ার ম্যাডামের নামও নাসরিন, আমাদের ভাইয়ের বোন নামও নাসরিন, তো ওরা একটা হয়ে গেছে। হ্যাঁ, নাসরিন নাসরিন।
বেশি ম্যাচিং। হ্যাঁ,
হ্যাঁ, আমরা ছিলাম
তো মাহিয়ার ম্যাডামকে লাস্ট ফিনিশিং ধন্যবাদ ধন্যবাদ।
আমার বাবা ছিল, আমার বাবাকে অনেক ধন্যবাদ, ভালোবাসা।
ইসুফ টাকা দাও না, ইসুফ তুমি টাকা দাও না।
তবে তোমার দাঁড়াও এক মিনিট, তোমার ম্যাডামের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, যদিও আমরা ঘরোয়াভাবে এটাই করি নাই,
ইউসুফে জ্বালাইছে, ওই ইউসুফে জ্বালাইছে।
টাকা দাও না
রিকোয়েস্টটা রাখবা কিনা বলো আগে।
হ্যাঁ,
রিকোয়েস্টটা হইছে তুমি যেহেতু
টাকা এই দিছে বলে, দিছে বলে টাকা দিছে। হুম।
তো রিকোয়েস্টটা হয়েছে যে তোমরা মানে এত পরিশ্রম করে জিনিসটা ওদের সাথে যে সামিল হয়েছো, এটার জন্য স্পেশাল স্পেশাল ভাবে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
যে কোনো গুড়ি খেলাইতে পারবো, দশ বিশ টপ মারো, টপ মারো, এটা টপ মারো।
আর আর সেকেন্ড হয়েছে তুমি আমার কথাটা রাখতে হবে, সেটা হলো গিয়ে তুমি আমার ঘরে আলু ভর্তা হোক, ডাল ভর্তা হোক, চাই হোক, না খেয়ে যাবো না আজকে।
আরো টপ দিবা।
Yes, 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 yes.
খেয়ে যাবা, ঠিক আছে?
এই জিনিসটা খুব ভালো লাগছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তুমি আমাদের সাথে ওকে খাবারটা খেয়ে যাবা, ওকে?
হ্যাঁ,
আচ্ছা
ওকে।
ডাইরেক্ট মারো না, স্টেপ পকেট
Off. Tata guys. হুম
হ্যাঁ,
তো আমরা তো কোনো কিছু আনতে পারি নাই, আমরা নিজেরাই হয়ে গেছি গা।
আরে
হ্যাঁ,
ওদের জন্য তো এখন এই যে চকবার আনাইছি আর কি, এই যে চকবার,
সারপ্রাইজ
মা গো, তুমি আবার এটা কোন ভয় করছো গো?
হ্যাঁ এই যে চকবার আনছি, এখন ওদেরকে একটা করে দিব এই চকবারটা।
আমিও তা ছিলাম।
হ্যাঁ আচ্ছা, তোমার টাকা আমার টাকা।
যারা তারা এই ডেকোরেশনটা করে না তারা তারা ডিলেট আউট।
আমার আমার কোন না
আমি কোন খান
না না, সানিয়া লো, সানিয়া ছোট মানুষ, আলাদা ভাবে দেখো, ওটা আলাদা করে দিতে পারলাম না।
তুমি না সময় একটা কোন খাইছিলা?
আর না, মিস নাও, মিস নাও,
তুমি miss আগে খাও।
Thank you so much.
Miss খাও, মিস পিস, মিস পিস, রাইসা কালামণি নাও, শারমিন নাও,
হামকু হামকু
কি করলেন মামা?
আহ নাও,
আপনি দুর্নীতি করলেন কি লেগে?
রাইসা নাও, ইয়া মাহিয়া, মাহিয়া,
ওই যে ইয়া
thank you.
Mahiya now, R Nasrin now.
I had ভাই বোনেরা বাদ দেয় নাই।
আর আমার
দাও আলামিনটা দাও, আলামিনটা দাও। কারে?
ওই দা তোমার মামা তুমি নিতে
এটা আলামিনটা দিয়া তোমার মামা কি লেতা?
দেখছো?
আরে
তুই কই?
আই রে,
আমি শেয়ারে খাই।
এটা আছে, এটা বললাম আমি খাম না।
খালি সব সময় লাগা সাজে।
এটা এটা আলামিনটা দাও।
এই যে হেডে রাখ, হেডে আলামিন দে, এই না হেডে দিয়ে
দেখেন কত সুন্দর।
হুম, খা।
আমি খাম না।
আর খা, আমরা তো
আরে না,
না
খাম না, আমরা।
পানি খাবার টানতি এটা
এই যে এই যে আমাদের ভাই, আমাদের ভাই আমাদের জন্যই আনছে।
তো কি তো ভালো।
আর
মেয়েরা যেহেতু মেয়েরা যেহেতু সারপ্রাইজ দিছে কেক, মাহিয়া মাথা নিচে করো।
ঠান্ডা কোক নিয়ে আসছে।
মেয়েরা যেহেতু সারপ্রাইজ দিছে আমাদের কেক, আর আমার ভাই কি করব, ও হিমশিম খেয়ে গেছে বাচ্চাদের এই অবস্থা দেখে, মনে মনে কইতাছে আমি তো কি জানিনি বইনা গেলে এ কারণে আনছে কি আরসি কোলা, আমরা এখন আরসি কোলা খাইতেছি। এ ভাইটা উপলক্ষে
বাইরে বাইরে, এটা হলো বাইরে, এটা হলো
এটা তাকান,
বাইরে
বাইরে, বাইরে, বাইরে। এটা হলো বিয়ে হয়েছে, এটা বাইরে উপলক্ষে, বুঝছেন? বাইরে।
দে সানিয়ার দে, ভাই দে, হইছে।
আমার একটু দেও।
মামা বাইরে গেলাম।
একটা কথা কই, কেকটা নিয়ে যখন আইছি ফ্রিজে রাখছি।
তুমি শান্ত খাও না।
লিপস্টিক পরে দিছে মামা।
হ্যাঁ হ্যাঁ কাকি, কিরে কার বার্থডে? সবাই জানিয়ে দেবে না কিরে কার বার্থডে? কিছু থেকে কিরে কার বার্থডে রে?
মেয়ের মতো অবস্থা হয়েছে না?